এই ধরনের গাড়িগুলো কক্সবাজারে আনকমন গাড়িগুলো পেয়ে যাবেন। দারুণ একটি গাড়ি, নতুন গাড়ি দেখতে পাচ্ছেন। এটি ETomTom নাম দেয়া হয়েছে গাড়িটা। গাড়িটা দারুণ সিস্টেম, এসি গাড়ি। এই গাড়িতে চললে আপনি প্রাইভেটের একটি ফিল পাবেন। গাড়িটার ভিতরে বা বাইরে সবকিছু আপনাদের দেখাবো। এটা হচ্ছে গাড়ির সাইডের অংশ এবং এটা হচ্ছে
তিনজনের গাড়ি, এটা চারজন উঠলে বোরিং হয়ে যায়।
গাড়ির সামনের অংশ। দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে পুরো কার গাড়ি।
এটা আমরা হিসাব করছি টোনাটুনির জন্য। আরেকটা বড় গাড়ি আছে সিএনজি,
এবং সামনের হেডলাইটগুলো দেখেন, সুন্দর ডিজাইনের হেডলাইট, উফ খুবই সুন্দর, দেখে মনটা ভরে যাচ্ছে যে এটা এত সুন্দর একটা গাড়ি।
এটা আমরা প্রথম সিদ্ধান্ত নিয়েছিলাম
এবং আমরা যদি নিচের দিকে দেখি, বাম্পারটা দেখতে পাচ্ছেন, দারুণ বাম্পার, প্লাস চাকাটা দেখতে পাচ্ছেন এবং গাড়ির এই সাইডের অংশ এবং এটার গাড়ির ছাদের দিকে আবার কিন্তু সুন্দর বেশ রেলিং রয়েছে, যেটাতে আপনি লাগেজ ব্যবহার করতে পারবেন।
না, আমাদের অ্যাপসটা এই মাসে কমপ্লিট হয়ে যাবে 30 তারিখের পরে পুরো অ্যাপসের মানুষ এটা ভাড়া ওই যে টমটমের থেকে কম, টমটম আমার এক
তো এই গাড়িগুলা আপনারা যদি কক্সবাজারে বেড়াতে আসেন তাহলে এই গাড়িগুলাতে চড়ে আপনি বেড়াতে পারবেন। এটা কক্সবাজারে আসলে গাড়িটা বিক্রয়ের জন্য না, এটা আসলে কক্সবাজারে যদি আপনি বেড়াতে আসেন তাহলে এই গাড়িটা ভাড়া নিয়ে আপনি ঘন্টা হিসাবে অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। এটা বিক্রয় করার জন্য না। আমরা গাড়িটার ভিতরে একটু দেখব। এটা যে গাড়িটার ডোর, সুন্দর ডোর সিস্টেম, কারের মতো। এখানে ব্রেক রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি ডিজিটাল মিটার রয়েছে। আপনাদেরকে একটু দেখাই। ও সুন্দর ডিজিটাল মিটার। আর এই গাড়িটা কিন্তু এসি সিস্টেম, হ্যাঁ, এই যে এখানে এয়ার কুলার প্লাস ওই পাশে রয়েছে, দেন এখানে পায়ে ব্রেক রয়েছে, এটা চাবি। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন এই সুইচগুলো হচ্ছে যে গাড়ির বিভিন্ন যে ইন্ডিকেটর বা অন্যান্য যে ফাংশন রয়েছে সেগুলো সুইচ। এবং গাড়ির ভিতরের অংশটা যদি একটু দেখাই, এটা হচ্ছে এই যে এয়ার কুলার সিস্টেম, হ্যাঁ, এখান থেকে ঠান্ডা যে বাতাসটা আসে সেটা হচ্ছে এখান থেকে আসে। দেন এটা হচ্ছে সিটের অংশ, এটা হচ্ছে সিট, এটা এখানে দুইজন যাত্রী বসতে পারবে। দেন ভিতরে আরো আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন যে এটা ভিতরে সিট, এখানে দুইজন এবং এখানে দুইজন বসতে পারবেন, মোট চারজন পাঁচজন বসতে পারবেন। হ্যাঁ, এটা সুন্দর একটি ফিল। আমরা গাড়িতে চড়েছি, আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি যে আসলে এটা প্রাইভেট কারের মতো একটি ফিল পাওয়া যায়। গাড়ির স্পিড দেখেন 30 32 উঠে গেছে, খুব স্পিডে চলছে, 47।
47।
আর এই গাড়িটা এসি আছে তাই না ভাই?
হ্যাঁ, এসি।
এই যে সুন্দর এসি আছে। এটা পেছনে যে ডালাটা, সে ডালাটা খোলা যায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি আছে, হ্যাঁ এখানে ব্যাটারি রয়েছে। আপনাদেরকে ব্যাটারিটাও একটু দেখাবো আমরা।
এই যে এটা পেছনের অংশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা এই যে এখানে ব্যাটারি রয়েছে। আর এই গাড়িটা কিন্তু একটা ব্যাটারিতে চলে, হ্যাঁ। এবং গাড়ির চাকা বা অন্যান্য ফাংশন কিন্তু ওগুলা এত সুন্দর স্টাইলিশ, যেটা আসলে বলার মতো না। তো এটা ETomTom নাম দিয়েছেন। আপনারা যদি কক্সবাজার ঘুরতে আসেন তাহলে ওই যে গাড়ির ওপরে নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে এই গাড়িটা আপনি কিন্তু ভাড়া নিতে পারবেন, সুন্দর ফিল অনুভব করতে পারবেন। কক্সবাজারের ফিলটাকে আরও সুন্দরভাবে কারের মতো অনুভব করতে পারবেন। অনেকে আছে যে যারা কারে সমস্যা হয় চড়তে, বাট এই ধরনের গাড়িগুলো কিন্তু সুন্দরভাবে চড়তে পারবেন। এই গাড়িটার আরও একটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, সুন্দর কালার। আপনি যদি মনে করেন কক্সবাজার আসবেন, এসে কিন্তু এই গাড়িতে ভাড়া নিতে পারেন। এবং এই গাড়িটায় কিন্তু আরও ব্যাক ক্যামেরা রয়েছে, আসলে অনেক ফাংশন রয়েছে, একদম কার গাড়ির মতো ফিল পাওয়া যায়। খুব সুন্দর গাড়ি, আপনারা চাইলে বেড়াইতে আসলে এই ধরনের গাড়িগুলো কক্সবাজারে আনকমন গাড়িগুলো পেয়ে যাবেন। এবং এই গাড়ির অনেক ফিচার, আসলে আমরা জাস্ট রাস্তায় আছি, এই ভিডিওটা জাস্ট করতেছি যে আমরা এই গাড়িটায় চললাম, খুবই মজা। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।